হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এটা তো সবাই চেনো, এটা হচ্ছে কমলা লেবু। তো এই কমলা লেবু তো আমরা সবাই খাই, কিন্তু এই কমলা লেবুর খোলায় কি কি উপকার আছে সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আর এই কমলা লেবুর খোসায় যে মানে কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো, আর পুরো সরাসরি দেখিয়ে দেব। তো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আমি এটা নিয়ে এটা আগে ছুলে নেই, ছুলে নেওয়ার পরে তারপরে তোমাদের এর খোলার উপকারটা আমি দেখাবো, কি কি উপকার হয়। তো কেমন, তো আমি ছুলে নিই। তো এই যে কমলা লেবু, এই যে ছুলে নিচ্ছি। লেবুটা খুবই সুন্দর। এইগুলো ছিলে একবারে এটা পরিষ্কার করে নিয়ে খেলে বেশি ভালো হয়। তো এই যে খোলাটা, তো এই খোলাটা আমাদের হচ্ছে স্কিনে একটা দারুণ কাজে লাগে। তো কিভাবে কাজে লাগে আমি তোমাদেরকে দেখাবো, কেউ ফেলবে না। এই কমলা লেবুর খোলাতে কিন্তু অনেক ভিটামিন আছে, হ্যাঁ, আমাদের স্কিনের জন্য যে ভিটামিনগুলো লাগে। তো আমি প্রথমে আমার গায়ে দেখো, এই যে আমার হাত, তো আমি এই জায়গাটায় প্রথমে আমি একটা আঁচড়ের দাগ দিয়ে দেবো। এই দেখো, এমনি টাইমে আঁচড়ের দাগ পড়ছে, তাই তো? তো আমি এই জায়গাটায় এই কমলা লেবুর খোসাটা এইভাবে টিপবো। দেখো এখানে একটা দেখো তেলের মতো বার হলো। তো আমি এটাকে ঘষবো, এইভাবে ঘষে নিতে হবে, ঠিক আছে? তো ঘষে নিয়ে এবার দেখো, তো ঘষা হয়ে গেছে। দেখো জায়গাটা কিন্তু খুব তেলা তেলা হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি যতই কিন্তু এই যে আঁচড়ের দাগ আছে এখানে কিন্তু আমি দিইনি, আর এইখানটায় আমি এবারে আঁচড়ের দাগ দেবো। দেখো যত খুশি আঁচড়ের দাগ দেবো, কিন্তু কোনো রকম কোনো দাগ পড়ছে না, পড়ছে কি পড়ছে না। তো এর খোসাতে এতটাই উপকার যে মানে গায়ে তেলা তেলা ভাব হয়ে যায়। তো কোনো রকম হ্যাঁ মানে যে আমরা তেল বডি লোশন ইউজ করি সেইটা না করলেও চলবে। তো এই কমলা লেবুর খোসাটা এইভাবে গায়ে মাখলে কিন্তু স্কিনটা কিন্তু খুব তেলা হয়ে যায়। তো তোমরা বিশ্বাস না হয় আমার কথা শুনে একবারও অন্তপক্ষে এটা করে দেখো। আশা করি প্রথমে হয় একটু মানে চিপচিপে লাগবে, তারপরে কিন্তু যখন মিশে যাবে, অ্যাবজর্ব হয়ে যাবে স্কিনের সঙ্গে, তখন কিন্তু আর তোমার কোনো তেলা তেলা মনে হয় মানে স্কিনে খসখসে বা চটচটে কোনো চটচটে কিছু মনে হবে না। দেখেছো? দেখো কত সুন্দর একদম স্কিনটা মানে গ্লেজি এসে গেল। তো এইভাবে প্রতিনিয়ত করলে কিন্তু খুব কাজে লাগবে। আর আরও একটা জিনিস তোমাদেরকে বলি, এই কমলা লেবুর খোলা এইটা কিন্তু তোমরা হচ্ছে পিষে তাও মানে একটু নারকেল তেলের সঙ্গেও ব্যবহার করতে পারো। আর এটাকে শুকিয়ে, এটা কিন্তু শুকিয়ে তোমরা ভালো করে এটাকে মিহিন করে গুঁড়ো করে আর এর সঙ্গে অ্যালোভেরা জেল, হ্যাঁ, এই সমস্ত আরও দুই একটা জিনিস আছে, হ্যাঁ, দিয়ে ভালো করে, দু একটা জিনিস বলতে অ্যালোভেরা জেল দেবে, একটু হচ্ছে গোলাপ জল দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু এইটাও কিন্তু মাখলে তোমাদের দারুণ কাজে লাগবে স্কিনে। এটা হাতে, বিশেষ করে হাতে পায়ে এই সমস্ত জায়গায় মাখবে, মুখে নয়, কেমন? তো এইভাবে মানে এই কমলা লেবুর খোসাও কিন্তু খুবই উপকারিতা। তো তোমাদের বললাম একবার হলেও তোমরা ট্রাই করে দেখো আমার কথাটা ঠিক না ভুল, কেমন বন্ধুরা? আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।